পনেরোতম Vlog. এবং গাইজ আমি কিন্তু টানা তোমাদের জন্য তিনটা Vlog আপলোড করবো, গোসল করবো। Hey guys, assalamu alaikum. My name is Mejbull Huq and welcome back to another vlog. Guys, আজকের এই ভ্লগটি হতে যাচ্ছে অনেক অনেক ইন্টারেস্টিং, because আজকের এই ভ্লগে রমাদানের পনেরোতম Vlog. এবং গাইজ আমি কিন্তু টানা তোমাদের জন্য তিনটা Vlog আপলোড দিব। এবং গাইজ আজকে সকালবেলা উঠে ঠিক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কোচিং কোচিং থেকে এসেই গাইজ তোমাদের সাথে জুড়ে গেছি আমি Mejbull Huq, এবং তোমাদের সাথে আজকে আমি আছি পুরো দিন। তো গাইজ আশা করি তোমরা এই ভিডিওটি অনেক অনেক এনজয় করবে। আর তোমরা তোমরা কী করছো আমার ভিডিওটি কিন্তু দেখছো না, তবে তোমরা ভিডিওটি যদি দেখো তাহলে তোমাদের জন্য লাভই হবে, কারণ তোমাদের জন্য আজকে আমি এমন একটা জিনিস এসেছি, তোমরা যদি ঈদের জামা কাপড় নিতে চাও খুব রিজনেবল প্রাইসে তোমাদের পুরো পরিবারের জন্য, তাহলে তোমরা যোগাযোগ করতে পারো আমাদের ডায়মন্ড ফ্যাশনে। এবং ডায়মন্ড ফ্যাশনের বিস্তারিত তথ্য দিয়ে থাকবে আমাদের কমেন্ট বক্সে লিঙ্কে, ডিসক্রিপশন বক্সে। এবং যদি তোমরা নিতে চাও তাহলে আমার সাথে কমেন্ট আমার সাথে যোগাযোগ করতে পারো, তাহলে আমি তোমাদের অবশ্যই অবশ্যই তোমাদের অবশ্যই অবশ্যই তোমাদের ঈদ শপিংয়ে সাহায্য করবো। এবং আমাদের এখান থেকে যদি আমার নাম দিয়ে তোমরা নাও তাহলে তোমরা পেয়ে যাবে আকর্ষণীয় উপহার ও ডিসকাউন্ট। তো আজ দাঁড়িয়ে আছি এখন গাইজ, পরে গোসল করবো, গোসল করে দেন নামাজ পড়বো। গাইজ এখন আমি চলে যাব গোসল করতে, অর্থাৎ শাওয়ার নিতে। আর শাওয়ার শেষ করে তোমাদের
তো গাইজ, আমি এখন তোমাদের সাথে শাওয়ার শেষ করে কথা বলছি। তোমরা সকলেই আমার আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।
গাইজ এখন আমি গোসল টোসল করে না
হি হি, কেউ তো আর জানে না আমি যে কত খারাপ ছেলে। Bye bye.
শরীফ পড়বো এখন। এখন আমি তোমাদের সাথে সামনে আছি Vlog করতে। গাইজ তোমাদের জন্য আমি Vlog করা মিস করতেছি না গাইজ। আজকে হচ্ছে যে পনেরো রোজা এবং কালকে ইনশাল্লাহ আরেকটা Vlog আপলোড হবে ভেরি সুন গাইজ, শীঘ্রই। গাইজ তোমরা যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দাও। আর যারা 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 ভিডিওটি দেখছো কিন্তু লাইক করছো না, তাড়াতাড়ি লাইক করে দাও। আর কি করছো গাইজ, ফেসবুকে আমাদের পঁচিশশো ফলোয়ার ডান। তোমরা যারা যারা এখনও ফেসবুক পেজটি ভিজিট করোনি, পাশে আমি দিয়ে দেবো আমার ফেসবুক পেজ, তোমরা সেখান থেকে আমার ফেসবুক পেজটি ভিজিট করে আসবে। আর ফেসবুক পেজে ভিজিট করলে কিন্তু সঙ্গে সঙ্গে গাইজ আমাদেরকে ফলো দিয়ে দিতে হবে। আর গাইজ তোমরা যারা যারা এখনও কি করতেছো ঈদের শপিং করোনি, তারা তারা আমাদের ব্র্যান্ডে ঈদের শপিং করতে পারো। আমি তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে বিস্তারিত জানিয়ে দিব, তোমরা চাইলে ওখান থেকে শপিং করতে পারো। কি করতেছো গাইজ? আর তোমরা
যদি আমাদের ব্র্যান্ড থেকে শপিং করো তাহলে তোমাদের জন্য থাকছে আকর্ষণীয় উপহার। আর আমার পরনের এক, আমার হাতে দেওয়ার একটা, মানে আমার পরনের আমার হাতে দেওয়া একটা ঘড়ি তোমাদেরকে আমি গিফট দিব যদি তোমরা এই ভিডিও, যদি আমার চ্যানেল, আমার ড্রেস সব থেকে শপিং করো গাইস। তো গাইস তোমাদের ঈদের শপিং হোক ভালো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবে আর একটি লাইক করে দিবে। তোমাদের জন্য কষ্ট করে Vlog বানাচ্ছি, অবশ্যই গাইস লাইক দিয়ে দিবে। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।